তো গাইজ একটা প্রবলেমের মধ্যে পড়েছি। এই অর্ডারটা যখন আমি নিয়ে এসেছি না, এই অর্ডারটার মধ্যে না ক্যাশ অন ডেলিভারি, মানে কাস্টমার এখানে ভয়েস একটা মেসেজ করেছে, মানে অ্যাপের ভেতরেই করা যায়, ভয়েস মেসেজের মধ্যে কি বলা আছে একটু শোনো।
খুচরো পাঠাবেন।
কাস্টমার ভয়েস করেছে খুচরো খুচরো আনার জন্য, বাট আমি এর আগের অর্ডারটায় ক্যাশ অন ডেলিভারি ছিল, আমি সব খুচরো দিয়ে দিয়েছি, মানে সব করে যতগুলো ছিল সব মাইনাস প্লাস করে দিয়ে দিয়েছি। এবার কাস্টমার কীরকম রিয়াক্ট করবে জানি না। ঠিক আছে চলো আগে কাস্টমার কাছে যাই, দেখি কীরকম কী হয়। কাস্টমারকে প্রায় তিনবার ফোন করেছি, কাস্টমার ফোন রিসিভ করেনি। আমি Support থেকে আবার কাস্টমারকে ফোন করাচ্ছি এখন, এখন Support থেকে ফোন করেছে, দেখি কি রিপ্লাই পাই। যাই হোক Support টিম থেকে ফোন করলো আবার আমাকে, ফোন করে বললো যে কাস্টমার সাথে Support টিমের কথা হয়েছে, কাস্টমার আমাকে কল ব্যাক করছে। এবার কতক্ষণের মধ্যে কল ব্যাক করছে সেটা জানি না, এখানে ওয়েট করে আছি অনেকক্ষণ দিই। একটা ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটারের ডিস্টেন্সের অর্ডারে এতক্ষণ টাইম লাগার কথা না। যাই হোক সময়টা খুব বাজেভাবে নষ্ট হচ্ছে আমার, এগুলো কাস্টমারদের বোঝা দরকার কি সিন হয় এখানে। মনে হচ্ছে একটা সিন হবে জানো তো, কারণ হচ্ছে কাস্টমার এখানে ভয়েস করেছে যে খুচরো টাকা নিয়ে আসার জন্য, আমার কাছে নেই খুচরো। এবার আমি আমার অ্যাকাউন্টে টাকা আছে, যদি কাস্টমার বেশি কিছু বলে যে বলবো যে আমি আমার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে দিচ্ছি বাকি ব্যালেন্সটা। কাস্টমার ফোন করেছে, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, আপনার লোকেশনেই দাঁড়িয়ে আছি, আমি ওই রাজেন্দ্র অ্যাপার্টমেন্টের সামনেই দাঁড়িয়ে আছি।
বাড়ির কাছে নবদুর্গা ভবন সবুজ রঙের বেলগাছ আছে।
সবুজ রঙের ওপরে শেড লাগানো আছে তো,
হ্যাঁ হ্যাঁ, ওপরে চলে এসো, ঠিক আছে?
ওই বাড়িটার ওপরে যাবো, মানে সবুজ কালারের বাড়িটার উপরে শেড লাগানো আছে ওই বাড়ি।
হুম হুম। বাড়িটা দোতলায়, হ্যাঁ দোতলায় দোতলায়।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ঠিক আছে আমি আসছি।
হুম, thank you.
ওকে, তো যাই হোক কাস্টমারের সাথে কথা হলো, ওই বাড়িটাই আছে, ঠিক আছে যাই দেখি কি সিন হয়, আমি জানি না, খুব টেনশনে আছি ভাই। তো যাই হোক ভালোই ভালোই কাস্টমার এখানে পাঁচশো একুশ টাকা বিল ছিল, পাঁচশো বাইশ টাকা দিয়েছে, আমি এক টাকা চেঞ্জ দিয়ে এলাম আবার। তো চলো এটার পে আউটটা কত টাকা দেয় একবার দেখে নিই। আচ্ছা দেখো কতক্ষণ সময় লেগে, উনিশ মিনিট টাইম লেগেছে, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, কুড়ি টাকা পে আউট দিয়েছে, ঠিক আছে। এইগুলোই খারাপ লাগে যে এতক্ষণ করে সময়গুলো নষ্ট হয়, একটু যদি মানুষ কোঅপারেট করে, ফোনটা যদি অ্যাটলিস্ট রিসিভ করতো তা এতক্ষণ সময় লাগতো না। ঠিক আছে চলো নেক্সট অর্ডারের জন্য স্টোরে যেতে হবে, স্টোরে যাই, তারপরে দেখছি।